প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে মধুরিমা নাম সম্পর্কে জানব। ভিউয়ার্স, আরও বিভিন্ন নামের অর্থ জানতে চাইলে ডিসক্রিপশন বক্সে বিভিন্ন নামের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত নামের অর্থ জেনে নিতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জানব মধুরিমা নামটির সঠিক ইংরেজি বানান কি। মধুরিমা নামের সঠিক ইংরেজি বানান M A D H U R I M A, Madhurima. এখন আমরা জানব মধুরিমা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। মধুরিমা নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব মধুরিমা নামটি কোন ধর্মের শিশুর নাম। মধুরিমা নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি জনপ্রিয় ও সুন্দর একটি নাম। এখন আমরা জানব মধুরিমা নামের অর্থ কী। মধুরিমা নামের অর্থ মধুর ভাব, মাধুর্য, মিষ্টি। মধুরিমা বসাক, মধুরিমা গোস্বামী, মধুরিমা মল্লিক, মধুরিমা সরকার, মধুরিমা তুলি, মধুরিমা দেশাই, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।